ও ভাই, এটা বেচবেন নাকি বলেন? আলাপ করেন তাহলে এটা নিয়ে নেই। মাংস কয় কেজি হবে? হ্যাঁ, দেখি ধরছো না? সাবাস। ধরো, এটা ধরো, এটা ধরো। এই, মাংস কয় কেজি হবে এটা? 2 কেজি হবে না? না
না, বেশি হবে,
হুম
বেশি হবে।
হুম, গুড। এটা আজকে জবাই দিয়ে খাবো আজকে। কিরে, তোর তো আজকে খবর আছে। এটা কতদিন থেকে পালতেছেন মোরগটা? হুম ভাই?
3 মাস পার হয়ে, 3 মাস 4 মাসে,
হ্যাঁ, 3 মাস।
4 মাস হয়, 3 মাস পার 4 মাসে,
4 মাস আগে বেশি করে সুন্দর হয়।
4 মাসে।
যাক।